জন্য একটি কথা বলতেছি। আসলে তো আমাদের মাদ্রাসা খুব ছোট পরিসরের, ওই জায়গায় ছোট একটা ঘর ছিল। আলহামদুলিল্লাহ, তিলে তিলে আকাবিরদের নেক নজর এবং দোয়া এবং কদম রঞ্জার কারণে আজকে আলহামদুলিল্লাহ ওইদিকে পাঁচতলা ভবন, ওইদিকে চারতলা ভবন। আল্লাহ তাআলার ফজলে কারম। এই বছর দাওরায়ে হাদিসে ছাত্র বেশি হয়ে যাওয়ার কারণে বিগত বছরের যেসব দাওরার রুম ছিল, ওই রুমে জায়গা সংকুলন হচ্ছে না। তাই আল্লাহর উপর ভরসা করে আমরা ওই রুমকে তৈরি করেছি। ওই রুমে এখনও পড়া শুরু হয় নাই। হুজুর যখন আসবেন, তাহলে হুজুর দোয়া দিয়ে যাবেন। আর এই রুমটা আগামীকালকের থেকে ইনশাআল্লাহ আমরা দাওরায়ে হাদিসের রুম হিসাবে ব্যবহার করব। আমরা ছাত্রদেরকে ঘন্টার উপস্থিতি হিসাবে মাসিক একটি ওজিফা দিয়ে থাকি। দাওরায়ে হাদিসে 300 টাকা, ফজিলতে 200 টাকা এবং নিচের জামাতগুলোতে 100 টাকা। যারা সর্বোচ্চ 3 ঘন্টার থেকে বেশি যাদের ঘন্টা বাড়ি অনুপস্থিতি থাকবে না, তারাই তা পাবে। 450 জন ছাত্র থেকে এই মাসে ওজিফা প্রাপ্ত ছাত্রদের সংখ্যা হলো 197 জন। আমরা চিন্তা করেছিলাম যে হুজুরের বরকতওয়ালা হাত দ্বারা এইসব ছাত্রদেরকে এই ওজিফাগুলো দেব, কিন্তু 197 জন, এজন্য তো আর লম্বা হয়ে যাবে, হুজুরেরও তাকলিফ হবে। তাই শুধু দাওরা এবং ফজিলত মিশকাতের ছাত্রদেরকে হুজুরের যদি অনুমতি হয়, তাহলে এখন আমি নাম ডাকবো, হুজুরের দস্তে মুবারক দ্বারা এদেরকে একটু দিয়ে দিলে। হুজুর। রুহুল আমিন, যারে ডাক।
রুহুল আমিন, জাহেদ রব্বানী, শরীফুদ্দিন, ফখরুদ্দিন, জুবায়ের আহমদ, সাহেদ আহমদ, রুম্মান আহমদ, মাসুদ আহমদ, জুবায়ের আহমদ 3, নোমান আহমদ, আদনান আহমদ, সোহেল আহমদ, সানওয়ার হোসেন, আল মামুন, রশিদ আহমদ, আব্দুল আলিম, সাদেক আহমদ, এনামুল হক, তুফাইল আহমদ, আলী আসগর, মুখলিসুর রহমান, আলী হোসেন, আব্দুল আহাদ, মনোয়ার হোসেন, ফজিলত দ্বিতীয় তাহের আহমদ, নাহিদ সুলতান, ইবাদুর রহমান, মঞ্জুর আহমদ, মিসবাহুর রহমান, মিজানুর রহমান, মুজাম্মিল হক।
وقال عليه الصلاة والسلام: من يرد الله خيرا يفقهه في الدين، إنما أنا قاسم والله يعطي। হযরত উলামায়ে কেরাম, মাশায়েখ আযম, তলাবায়ে আজিজ, এলমে নবুয়ত শাহী এলেম, এর জন্য শাহী দান এবং এটা এতাই খোদাবন্দি। মাওলা যাকে দিবে সে পাবে, যাকে দিবেন সে পাবে না। ইউতিল হিকমাতা মান ইয়াশা, মাওলা এলমে নবুয়ত যাকে ইচ্ছা করে তাকে দান করবে। হাদিসেও একই মজমুন বলা হয়েছে, মান ইউরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার খায়রের ইরাদা করেন তাকে দ্বীনের সমঝ দান করেন। ইন্নামা আনা কাসিমুন আল্লাহ ইউতি, নবীর ইরশাদ ফরমান, আমার কাজ হলো বন্টন করা, দাতা স্বয়ং রব্বুল আলামিন। হযরত শাইখুল হিন্দ বলেন এই হাদিসের মজমুনে তাফাক্কুহ ফিদ্দিন বহুত বড় আজিমুশ শান নেয়ামত। এই হাদিসের প্রথম কথা যেটা বুঝাচ্ছে। দুই নম্বর, এটা এতই খোদাবন্দি, মাওলা যাকে দিবে সে পাবে, যাকে দিবে না সে পাবে না। সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি, যারা আমরা এখানে ভর্তির সুযোগ পেয়েছি, নিঃসন্দেহে রাব্বুল আলামিন আমাদের কবুল করছেন এই ইলমে ওহী, ইলমে নবুয়তে তালেব ইলম হওয়ার জন্য। কোটি কোটি মানুষকে বাছাই টাছাই করে আমাদেরকে দ্বীনি প্রতিষ্ঠানে নিয়ে আসছেন। তাহলে মাওলার বহুত বড় এহসান, বহুত বড় দান অনুগ্রহ, যে কারণে আমরা ইলমে নবুয়ত তালেব ইলম পাওয়ার সুযোগ অর্জন করছি। ইলমে নবুয়ত এটাই খোদাবন্দি, আল্লাহ পাকের দান। আর শাহী এলেম, আল্লাহ পাক মহান, আল্লাহ পাকের কিতাবও মহান, এবং আল্লাহ পাক অসীম ক্ষমতার অধিকারী, আল্লাহ পাকের কিতাবও অসীম ক্ষমতার অধিকারী। আল্লাহ পাক পাক পবিত্র, তার কালাম পাক পবিত্র। আল্লাহ পাক যত মহান, তার কিতাব ঠিক ওই অত বড় মহান। এলমে ওহী, এলমে নবুয়ত থেকে দামি সম্পদ আর কিছু হইতে পারে না। সাত আসমান সাত জমিন, হীরা মণি মুক্তা জওয়ার যা আছে সব যদি এক পাল্লা রাখা হয়, এলমে নবুয়তের সাথে তুলনা হইতে পারে না। এর সাথে ইহকাল পরকালে কল্যাণ মঙ্গল শান্তি নির্ভর করে ওহী শিক্ষার উপর। ওহী শিক্ষার দ্বারা দুনিয়ার শান্তি, কবরের শান্তি, ময়দান মাহশরের শান্তি, আবাদুল আবাদের অশান্তি, জাহান্নাম থেকে বাঁচা, চিরশান্তির জান্নাত অর্জন করা, সব নির্ভর করে ওহী শিক্ষার উপরে। এই জন্য ওহী শিক্ষা থেকে দামি শিক্ষা, মূল্যবান শিক্ষা আর কিছু হইতে পারে না। এই জন্য ওহী বহুত বড় দামি সম্পদ, বহুত বড় মূল্যবান সম্পদ।
হযরত শাইখুল হিন্দ সহিহ বুখারী শরীফের প্রথম তর্জমার মাকসাদে বোঝেন আজমত ওহী, ইসমত ওহী, সদাকত ওহীকে বয়ান করা ইমাম বুখারী আলাইহির মাকসাদ। আর বদল ওহী বতরে মোকদ্দমা সেটা মাকসাদ নয়। আসল কিতাব আরম্ভ হয়েছে কিতাবুল ঈমান থেকে। আর বদল ওহী যে বাব কায়েম করছেন এটা বতরে মোকদ্দমা। মাকসাদ হলো আজমত ওহী, ইসমত ওহী, সদাকত ওহীকে বয়ান করা। এর বিপরীত দুনিয়ার জ্ঞান বিজ্ঞান, এর হাকিকত কি? হুনার সে চীজ বনতি হ্যায়, ইলম সে ইনসান বনতা হ্যায়। জ্ঞান বিজ্ঞান দ্বারা বস্তু তৈরি হয়, আর ইলম ওহীর দ্বারা আদর্শ মানুষ তৈরি হয়। তো মানুষ তৈরি কারখানা হলো দ্বীনি প্রতিষ্ঠান, ওই শিক্ষা। আর স্কুল কলেজ ভার্সিটি, সেখানে বস্তু তৈরি হয়, সেই বস্তু থেকে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এসব জরুরত পুরো হয়। এবং এর সম্পর্ক দৈহিক চাহিদার সাথে রুহের কোনো তাগাদা পুরো করতে সক্ষম না। আর 2 নম্বর, এর সীমারেখা মৌতের আগ পর্যন্ত, মৌতের পরে বেকার। 3 নম্বর, আধুনিক শিক্ষা থেকে শান্তি পেতে হলে ওহির আলোর দ্বারা যদি আলোকিত করা হয় তাহলে শান্তি পাওয়া যাবে, নচেত এটাই অশান্তির কারণ হবে। এখানে বড় বড় দুর্নীতিবাজ তৈরি হবে, হাইজ্যাকার তৈরি হবে, মস্তান তৈরি হবে, মাদক আসক্ত তৈরি হবে, মা বোনের আব্রুইজ্জত লুণ্ঠিত তৈরি হবে, যে আজকে সমাজের বাস্তব অবস্থা। এই জন্য আধুনিক শিক্ষা ব্যবস্থার সাথে কোরআন সুন্নাহর আলো যদি এর সাথে সংযুক্ত না করা হয় তাহলে এই টেকনোলজি শিক্ষা মানুষের জন্য বিপদের কারণ হবে, ফেরেশানির কারণ হবে। এর বিপরীত ওই শিক্ষা ইহকাল পরকালের কল্যাণ, মঙ্গল, শান্তি, রাহাতের শিক্ষা, এর থেকে বড় দামি সম্পদ আর কিছু হইতে পারে না। আল্লাহ পাক সেই মহান নেয়ামত দেওয়ার জন্য আমাদের মাদ্রাসায় নিয়ে আসছেন। ইমাম বুখারী আলাইহিস রহমা একজন তালেব ইলমকে চারটে নিয়তের কথা বলছেন তার রুবাইয়াতের মধ্যে। 1 নম্বর, ইলমে নবুয়ত অর্জন করব রাজা এলাহির জন্য, দুনিয়া কামনার জন্য নয়। দুনিয়া কী হবে তাতে দুনিয়া হেরা আগে হতো। যে সত্যিকার আল্লাহ পাকের রাজা ইলম হাসিল করবে তাহলে দুনিয়া তার পিছিয়ে দৌড়াবে, দুনিয়ার পিছিয়ে দৌড়ায়। আর যারা সত্যিকার আল্লাহওয়ালা, যারা সত্যিকার আল্লাহ পাকের প্রেম ও ভালোবাসায় নিজকে ডুবে যেতে সক্ষম হয়েছে, একমাত্র রেজা এলাহি ইলম হাসিল করে, তাদের পিছনে দুনিয়া দৌড়াবে। ব্যবসা ভাই, দুনিয়াদার দুনিয়ার পিছিয়ে দৌড়ায়, আর যারা সত্যিকারের রেজা এলাহি ইলম হাসিল করবে, আল্লাহওয়ালা হবে, তাদের পিছনে দুনিয়া দৌড়াবে।
বলার হক রাখে না। এই জন্য একজন তালেবের প্রথম নিয়ত হওয়া যায় এলমে দ্বীন অর্জন করবো রাজা এলাহি, মাওলার সন্তুষ্টির জন্য। ইমাম বুখারী তার রবায়াত উল্লেখ করছেন। এই রবায়াতের এজমাল আনছেন লামের মুকাদ্দম মধ্যে, তাফসিল করছেন হযরত শেখ আবু জাদ মাসাদের মুকাদ্দম মধ্যে। 2 নম্বর নিয়ত করবে যা শিখবো সেই মোতাবেক আমল করবো। 3 নম্বর নিয়ত করবে আমি যা শিখবো এই এলম ওহি আমার একার জন্য নয়, এর সাথে সারা বিশ্বের হক রয়েছে, সারা বিশ্ববাসীর অধিকার রয়েছে। কেননা নবী আলাইহিস সালাম বেশ আম্মা, নবী আলাইহিস সালাম সারা বিশ্ববাসীর হেদায়েতের জন্য আসছেন। তাই আমার কাছে এলম আছে, এলমের মধ্যে সারা বিশ্ববাসী হক রয়েছে। তাই আমি নিয়ত 3 নম্বর নিয়ত করবো এলমকে ইনশাআল্লাহ সারা বিশ্ববাসীর কাছে পৌঁছে দিব। মুসলমানের কাছে পৌঁছাবো, গায়রে মুসলমানের কাছে পৌঁছাবো। গায়রে মুসলমান কেন পৌঁছাবো? যাতে সে হেদায়েত পায়। মুফতি মোহাম্মদ হোসেন গাঙ্গুহী আমার শেখ অনেক দল প্রশ্ন করেছেন, হযরত जो गैर मुस्लिम है उनके लिए हम कैसे दुआ करें? हज़रत बज़ जवाब दिए उनके लिए हिदायत की दुआ करो। बहरहाल তো 3 নম্বর নিয়ত হবে আমি যা শিখবো সারা বিশ্বের প্রচার করবো। 4 নম্বর নিয়ত করবো আল্লাহ যদি আমার লেখার যোগ্যতা দেয় তো লেখার মাধ্যমে এলমকে ইনশাল্লাহ আমি সারা বিশ্বে প্রচার করবো। একজন তালেব ইলম এই চারটে নিয়ত করবে। নিয়তের পরের মারহালা আসে এলম হাসিল করার জন্য খালাওয়াত নসিব। খোদ নবী আলাইহিস সালাম ওই আসে হুব্ব ইলাল খালা, এক একে থেকে আল্লাহ আদমি করে দিয়েছে। নবী আলাইহিস সালাম জাবালে নূরে গারে হেরার মধ্যে একে একে প্রায় দীর্ঘ 15 বছর কাটাইতেন। আর মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু আনহা ঘরে আসে যা দরকার সংগ্রহ করে নিতেন। খাদিজা কুবরার ঘর ছিল জাবালে মক্কা, যেটা বর্তমান হারাম শরীফের সেনের মধ্যে পড়ছে। তো বয়তুল্লাহ মসজিদ হারাম সম্প্রসারণের সময় জাবালে মক্কা কাটা পড়ছে, এখন জাবালে মক্কা অস্তিত্ব নেই। যাই হোক, জাবালে মক্কায় নবী আলাইহিস সালাম খাদিজা কুবরার ঘর ছিল, এখান থেকে যা দরকার সংগ্রহ করে আবার যেতেন। এইভাবে দীর্ঘ 15 বছর যাতায়াত করছেন, এরপর ওই আসছে। বারহাল এলেম হাসিল করার জন্য একাগ্রতা, এক সহিত বিকল্প নেই, এক মনস্ক হওয়ার বিকল্প নেই। এই এক মন এক ধ্যান এক খেয়াল যত বেশি হবে তত বেশি তার কাছে এলেম আসবে, আর এক মন এক ধ্যান না হতে পারলে তার কাছে এলেম আসবে না। এই জন্য ভাইরা এলম হাসিল করতে হলে একাগ্রতা, এক সহিত বিকল্প নেই। আল এলমু লা তুতি বাজ হত্যা তুতি করলে এলেম তার ছিটে ফোটা অংশ তোমাকে দিবে না যদি তোমার পুরা সময় এলম অক্ষ না করো।
বর্তমান যুগে তালেব ইলমের জন্য বিপদ হলো মোবাইল ফোনের ফেতনা। এই ফেতনা ছাত্রের জীবন ধ্বংস করে দিচ্ছে, ইলমি জগৎ থেকে তাকে সরাই দিচ্ছে, তার খালাওয়াত এখানে শেষ করে দিচ্ছে। এই জন্য তালেব ইলম ভাইদেরকে বলবো, আমরা তো এমনি মৌতের আগ পর্যন্ত তালেব ইলম, রশ্মি তালেব ইলম কয়েকদিন, এই কয়েকদিন অন্তত মোবাইল ব্যবহার করবো না, এই সিদ্ধান্ত গ্রহণ করি। এরপরে মারহালা আছে এলম হাসিল করার জন্য মশাক্কাত বরদাস্ত করতে হবে। মান তালাবাল উলা সাহারাল লায়ালি, যে সত্যিকার মর্যাদা অর্জন করতে চায় সে রাতকে রাত জাগৃত থাকিয়ে ইবাদত করে। ওমান তালাবাল উলা বেগাইরি কাদ্দিন আজাআল উমরা ফি তালাবিল মুহালি, যে বিনা পরিশ্রমে উচ্চ মর্যাদা অর্জন করতে চায় সে অসম্ভব পিছন দৌড়চ্ছে। কি আছে, কিছু অর্জন করতে হলে মেহনত পরিশ্রম লাগবে, বিনা মেহনত বিনা পরিশ্রম কিছু আসবে না বাইরে। এরপরে মারহালা হলো ওস্তাদের আদব এহতেরাম রক্ষা করে চলা, বা আদব বা নসিব, বেআদব বেনসিব। ওস্তাদ আদব এহতেরাম যে যত বেশি রক্ষা করবে সে তত বেশি এলমের ফায়দান তার সিনের মধ্যে তত বেশি হবে। ওস্তাদের আদব এহতেরাম রক্ষা করে চলতে হলে মাঝে নিয়ম শৃঙ্খলা মানি চলতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আসাকে আদব এহতেরাম রক্ষা করে চলার তৌফিক দান করুন। তালবায়ে আজিজ, আসায়ে কেরাম বহুত বড় নিয়ামত, এই নিয়ামতের কদর করতে হবে। কদর করতে পারলে নিঃসন্দেহে আমরা চমকে যাব। আর খোদা না গেছে কোন তালেব ইলম ওস্তাদের সামনে যে বেয়াদবি করে, যত তীক্ষ্ণ মেধার অধিকারী হোক না কেন, সে কোন কাজ লাগবে না। বহু ঘটনা আছে, আমি সেটা যাচ্ছে না। এরপরে মারহালা আমলের জগতে তিন চারটে জিনিস এহতেমাম করি। আউয়ালান পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করি। সানিয়ান হাফেজ কোরআনের তিন পারা করে প্রতিদিন তেলাওয়াত করি, গায়রে হাফেজ হলে এক পারা করে তেলাওয়াত করি। সালেসান শেষ রাত্রে তাহাজ্জুদ করার অভ্যাস করি। আর রাবেয়ান হলো সর্বপ্রকারের গুনার থেকে, মাসিয়ত থেকে নিজকে হেফাজত করি। মানুষ গুনাহ করে দুই কারণে, নফসে আমারা ধোকা পড়ে, শয়তান ধোকা পড়ে। কারণ নফসে আমারা শয়তান ধোকা থেকে বেঁচে নিজের জিন্দিগিকে ধোকামুক্ত, গুনাহমুক্ত জিন্দিগি করবো, এটার নামে তাকওয়া। হুদাল লিল মুত্তাকিন বিমতিসালি আওয়ামিরিহি ওয়াজতিনাবি মানাহিহি। তাফসীর রুহুল মাআনির মধ্যে বলছে তাকওয়ার হাকিকত, আন্না মাওলাকা লা ইয়ারাকা হাইসুমা নাহাকা ওয়ালা ফাকাদাকা হাইসুমা আমারাকা। আল্লাহ পাক তোমাকে যেন যে নিষিদ্ধ কাজ যেন তোমাকে না পায়, আর আল্লাহ পাক তোমাকে যেসব কাজ আদেশ দিয়ে সেখান থেকে গায়রে হাজির না পায়, এই নামে তাকওয়া। এক কথায় মামুরাতে শরীরকে যথাযথ আদায় করা, মুনকারাতে শরীরকে ছেড়ে দেওয়ার নাম তাকওয়া। এই তাকওয়া আসবে, তাহলে এলমে রুহু আসবে ভাইরা। এই জন্য সর্বপ্রকারের গুনার থেকে নিজকে হেফাজত করতে হবে। তরিকা তালিমের ক্ষেত্রে হযরত শেখ জাকারিয়া আল্লাহ ওনার ওয়ালেদ সাহেব হাওলা করছেন, ছাত্রের তিন কাজ। এক নম্বর কাজ হলো এবারত সহি পড়া, দুই নম্বর কাজ হলো এবারতের সঠিক তর্জমা করা, তিন নম্বর কাজ এবারতের সঠিক মতলব বয়ান করা। এই তিন কাজ ছাত্রের। ওস্তাদের কাজ হলো দুইটা, একটা হলো ও, একটা হুঁ। ছাত্র এবারতে ভুল করে ও বলবে, কি ভুল করছে বলে দেবে না। ছাত্র নিজের ভুল শোধরায় সহিটা বললে তখন হুঁ, এবার আগে বলো। অনুরূপভাবে অনুবাদে ভুল করলে তর্জমা ভুল করছে ও বলবে, কি ভুল করছে হুজুর ধরে দেবে না। ছাত্র নিজের ভুল শোধরায় সহিটা যখন বলবে তখন হুঁ। এবার মত বয়ান করার ব্যাপারে হুজুর ভুল করে হুজুর ও বলবে, কি ভুল করছে সে বলে দেবে না। ছাত্র নিজের সময় মেহনত দ্বারা তার ভুল শোধরায় সহিটা বললে হুজুর বলে হুঁ। ওস্তাদের কাজ দুইটা মাত্র, হুঁ আর হুঁ করা। আর ছাত্রের কাজ হলো তিনটা, এবার সহি পড়া, সঠিক তর্জমা করা, সঠিক মত বয়ান করা। আল্লাহ পাক সবকে এলমে নাফে দান করুন, এলমে গায়রে নাফে থেকে হেফাজত করুন। এলমে নাফে হতে চার শর্ত। প্রথম শর্ত হলো ফাহমে সহি, দ্বিতীয় শর্ত হলো ইয়াকিনি মুহকাম, তৃতীয় শর্ত হলো আজমে কবি, চতুর্থ শর্ত হলো মুজাহাদে কাহেরা আর গালেবা। এই চারটে সিদ্ধান্ত নিতে আমরা যদি সক্ষম হই, নিঃসন্দেহে আমাদের এলম নাফে হবে। নবী আলাইহিস সালাম এলমে নাফের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। আর এক গায়ে নাফে ফানা চেয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু মিন ইলমিন লা ইয়ানফা। আল্লাহ পাক সবাইকে এলমে নাফে দান করুন, আলেমে হক্কানি রাব্বানি, যিনি দ্বীনের খাদেম বানান। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা শফিকুল আমগুনি, আল্লাহ পাক ওনার কবরকে নূর দিয়ে ভরপুর করে দেন, ওনার আখেরাতের সব কাজে আসান করে দেন, জান্নাতুল ফেরদৌস ওনার ঠিকানা দান করুন। তিনি আকাবের উপরে ফেদা ছিলেন, ফিকরে আলমের ফেদা ছিলেন, জমিতে ব্যাপারে উনি ফানা ছিলেন। আল্লাহ পাক ওনাকে অনেক গুণের মেহমান ছিলেন, বহু গুণের অধিকারী ছিলেন। বেয়ানতে মহব্বত করতেন, সিলেট আসার চেষ্টা করতাম দেখা করার, অনেক সময় হয়তো সময় করতে পারিনি, আসতে পারিনি, কিন্তু আমার সবসময় চেষ্টা ছিল সিলেট আসলে কম অল্প সময়ের জন্য হুজুর দেখা করে যাবে। ঢাকা গেলেও দেখছি উনি ওনার কাছে সময় থাকলে বাড়িতে চলে আসতেন, আসে দেখা করে যেতেন।
আল্লাহ পাক হযরতের কবরকে নূরে দিয়ে ভরপুর করে দেন, আখেরাতে সব কাজ আসান করে দেন। আর এই মাদ্রাসাকে আল্লাহ পাক কবুল করেন, এই সব জরুরতকে আল্লাহ পাক তার গায়ে পূরণ করে দেন। আল্লাহ পাক এর মধ্যে খায়রে বরকত দরজা খুলে দেন। اللهم صل على سيدنا مولانا محمد وآله وصحبه وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وآله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় মাওলা, তুমি আমাদের জিন্দেগির সব গুনাহ খাতাকে মাফ করে দাও। সগীরা কবিরা জানা অজানা সব গুনাহ খাতা মাফ করে দাও। আয় মাওলা, তুমি মেহেরবানি করে আমাদের সব ভাইকে এখলাসের সাথে কাজ করার তৌফিক দাও। আয় মাওলা, হযরত মাওলানা শফিকুল আলম তুমি জান্নাতে ফেরদৌস ঠিকানা দান করো। ওনার আখেরাতে সব কাজে আসান করে দাও। ওনার কবরকে নূরের দ্বারা ভরপুর করে দাও। আয় মাওলা, এই মাদ্রাসাকে মসজিদকে কবুল করে নাও। এই সব জরুরতকে তোমার গায়ে পূরণ করে দাও। প্রতিটি তালেব ইলমকে আলে হক্কানি, আলে রব্বানি, দ্বীনি দায়ী, দ্বীনি খাদেম বানাও। আকাবের আসলাফের নজরে ফিকরওয়ালা বানাই দাও। আয় মাওলা, প্রতিটি তালেব ইলমকে সহি মানে আকাবের জানশীন বানাই দাও। আয় মাওলা, এই মাদ্রাসা যাতে আহলে হকের মার্কাজ হয়, আহলে হকের কেন্দ্র হয়, সে তৌফিক দান করো। আয় মাওলা, শেখে কোরিয়া সহ আমার মুরব্বীরা যারা ছিলেন, এই এদারা সবসময় যাতায়াত ছিল, এটা এদারার মার্কাজ ছিল, এটা জমিয়তের মার্কাজ ছিল। আয় মাওলা, এই এদারাকে সেইভাবে তুমি কবুল করো। আয় মাওলা, আমাদের সবাইকে এখলাসের সাথে কাজ করার তৌফিক দান করো। সর্বপ্রকারের আগরাজে ফাসাদের থেকে হেফাজত করো। اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والنية، إنك على كل شيء قدير. আয় মাওলা, সব ছেলেরা যারা এখানে কাজ করতেছেন, তাদের এখলাসের সাথে কাজ করার তৌফিক দান করো। তাদেরকে দ্বীনে বেশি বেশি খেদমত করার তৌফিক দান করো। তাদের হায়াতের মধ্যে বরকত দান করো। ওনার পরিবার পরিজনের মধ্যে, পরিবার পরিজনকে খায়ের বরকত দান করো। اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والنية، إنك على كل شيء قدير. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.